এই মালটা জার্সি ভাই, দশ পনেরোটা ক্লাবের, এটা বাংলাদেশ, ঠিক আছে? দেখছেন কি চমৎকার মাল, একদম পাকা সাইজের, কালার কস সম্পূর্ণ গ্যারান্টি, খুব চমৎকার একটা মাল। সত্তর টাকার ভিতরে ভাইজান, সত্তর টাকার ভিতরে। এটা হলো আপনার পাঁচটা সাইজের ভিতরে। আমাদের গায়ের, আমাদের থেকে যত মোটা সবার গায়ে লাগবো, গার্মেন্টস কাপড় দেওয়া তৈরি, দেখছেন?
চারটে সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, চারটা পাঁচটা সাইজ, এখানে সাইজ স্টিকার দেওয়া আছে, এল আছে, এম আছে, এস, এক্সেল, ডাবল এক্সেল, ঠিক আছে? টোটাল পাঁচটা সাইজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই, ঠিক আছে? খুব সুন্দর একটা মাল।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ শোরুমে বেচার মাল, এদিক দিয়ে মন করা ভাইজান, ঠিক আছে? যারা বলে খোলাই দেখে না তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিও হাজার হাজার আইটেম ভাই, কয়টা খোলাই দেখানো সম্ভব? দেখছেন ভাই, তিনটা করে সাইজ থাকবে, অ্যাভেলেবেল কালার হবে, মাত্র চিপ রেটের ভিতরে।
জি জি,
পুরো ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। সব আজকে প্রিমিয়াম ক্যাটাগরির মাল দেখাবো। দেখেন কনকের মাল, শোরুমে বেচার মাল, দেখছেন? দেখছেন ভাই, চারটা সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
আচ্ছা,
এদিক দিয়ে মন ই করে, মন তো হান্ড্রেড পার্সেন্ট করা থাকবে, সাইড ব্যান্ডও করা থাকবে।
সাইড ব্যান্ড করা থাকবে।
দেখেন সাইড ব্যান্ডটা কি, ঠিক আছে ভাই? এই সব প্রোডাক্ট আজকে আমরা খুব রিজনেবল চিপ রেটের ভিতরে দেওয়া দেওয়ার চেষ্টা করব। দেখেন ভাই, দেখছেন চমৎকার product, cup collar, cup collar matching করা ভাই, কাপ কলার ম্যাচিং করা চারটা, এটাও হবে চারটা সাইজ, এটাও হবে চারটা সাইজ। দেখেন কাপ কলার ম্যাচিং করা, কাপড়টা একটু ধরে দেখেন কি চমৎকার, সম্পূর্ণ চাইনিজ।
ওয়াও, কাপড় তো একদম নরম।
দুই তিন বছর কিছু করা সম্ভব না ভাই, দুই তিন বছর কিছু করা সম্ভব না। আজকে সম্পূর্ণ স্পেশাল ঈদের কালেকশন গুলি দেখাবো ভাই, যেগুলো একেবারে ভাইরাল। এই দেখেন, এই যে দেখছেন কালার, দেখছেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইজান।
ওয়াও,
একদম এইসব ভাইরাল কালেকশন গুলো পাইতে পাইতে Abdullah Garments এর সাথে থাকেন, সম্পূর্ণ ডিটেলস পাই যাবেন। পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে? এই দেখেন কি টকটকা কালার হবে, মাত্র পঞ্চাশ টাকা। আগে পঞ্চান্ন টাকা ছিল ভাই, এখন পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি। ছয়টা কালারের সমন্বয় ভাইজান, একটা দুইটা তিনটা ছয়টা কালার টোটাল, ঠিক আছে? এই দেখেন, দেখেন ভাই, এটা টোটাল ছয়টা কালার, মাত্র সলিড কালার অ্যাপেল পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
তবে আমাদের পুরো ভিডিওটা দেখতে হইব ভাই, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব, ফ্রিতে মাল পাই যাবেন ফ্রিতে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
পঁয়ষট্টি টাকার ভিতরে অল ওভার প্রিন্ট নিয়ে আসলাম, দেখছেন? দেখেন ভাই, ফ্রি সাইজ, আপনার গায়ের সাইজ ভাই, সাইজ ভাই।
এগুলো ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
দেখছেন ইয়াং বয়সের বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বছর ছেলেদের মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে Abdullah Garments and hossiery দিতে সক্ষম সকল ধরনের প্রোডাক্ট, ঠিক আছে? নতুন একটা কালেকশন করছি ভাই, দেখেন,
ওয়াও, খুব সুন্দর তো।
দেখছেন একেবারে কাপ কলার সহ ভাই, কাপ কলার সহ এই সব প্রোডাক্ট দিয়ে দিতেছি। এই যে কাপ কলার সহ একশো টাকার ভিতরে ভাই।
এটা কি কাপড় ভাই?
কেউ এটা হলো টুইস্টিং কাপড়, ভালো মানের, সবাই বিক্রি করে একশো পঁচিশ তিরিশ, আমরা প্রথম বিক্রি করতেছি একশো টাকার ভিতরে এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে? শুধু তাই নয় ভাই, সত্তর টাকায় নিলাম কলারালা পকেটালা।
কি কন ভাই, মাথা ঠিক আছে তো?
একদম শান্ত মস্তিষ্কে বলতাছি ভাইজান, আমরা প্রচার প্রসারের উদ্দেশ্যেই বিক্রি করি মাত্র সত্তর টাকা কলারালা পকেটালা, ঠিক আছে ভাই?
কালারগুলো তো অনেক সুন্দর,
অনেক সুন্দর টকটকা সব কালার গুলো ভাই। পঁচাত্তর টাকার ভিতরে দেখেন, পঁচাত্তর টাকা,
তো সুতি টাইপের মনে হইতেছে ভাই।
একদম সুতি টাইপের, মাইক্রো আছে, সুতি আছে, পঁচাত্তর টাকার ভিতরে। যারা যারা নেবে যোগাযোগ করবেন। দেখেন ভাই একশো পাঁচ টাকার ভিতরে ভাই, দেখছেন দেখছেন কলারওয়ালা পকেটালা, ঠিক আছে?
আচ্ছা
পঁয়ষট্টি টাকার ভিতরে মার্সেলা সুতি কাপড়ের গেঞ্জি, কালার হবে অ্যাভেলেবেল ভাই, পঁয়ষট্টি টাকার ভিতরে। কি যে চমৎকার সব কালার, দেখলে আমারই পছন্দ হয় ভাই, দেখছেন দেখছেন এগুলো সম্পূর্ণ কালার, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, দেখান ভিউয়ার্সদের।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে জার্সিগুলো নিয়ে আসলাম দেখেন, পনেরো বিশটা ক্লাবের, তার মধ্যে বাংলাদেশও করছি ভাই, দেখছেন একবারে পাকা সাইজের ভিতরে ভাই, দেখছেন মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিতেছি, সারা বাংলাদেশে অফার মূল্যে চলতেছে এইসব প্রোডাক্ট, যে কোনো জায়গায় অনেক বেশি ভাই, অনেক।
আচ্ছা, এই অফারগুলো সীমিত সময়ের জন্য থাকবে।
এটার ভিতরে সীমিত, এটা এটার ভিতরে সাতটা আটটা কালার, সাতটা আটটা কালার। কত দিচ্ছি জানেন ভাই?
কত?
হ্যাঁ, মাত্র সত্তর টাকা দিয়ে দিতেছি। এটা ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, ডাবল এক্সেল পর্যন্ত সত্তর টাকার ভিতরে। আজকে কিছু প্রিমিয়াম ক্যাটাগরির মাল দেখবো, প্রিমিয়াম দেখছেন?
আচ্ছা দেখান।
এই দেখেন মন করা, তিনটা করে সাইজ, কাপ কলার দেওয়া, অসংখ্য কালারের ভিতরে সাইড ব্যান্ড করা ভাইজান, একশো পঁচাত্তর টাকার ভিতরে, একশত পঁচাত্তর টাকার ভিতরে।
আচ্ছা
দেখেন কালার গুলো, এই দেখেন, এই যেগুলো সম্পূর্ণ আপডেট কালার ভাই, ঠিক আছে? এগুলো সব একশো পঁচাত্তর টাকার ভিতরে দিয়ে দিব। এত চমৎকার মাল, একটা সুন্দর মাল তৈরি করছি ভাইজান, ঠিক আছে? এই দেখেন ভাইজান, দেখছেন পঁচাশি টাকা থেকে শুরু, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, আশি, নব্বই অ্যাভেলেবেল কালেকশন আছে।
জি জি,
দেখেন পাট্টা কলার এ এক্স, দেখছেন খুব প্রিমিয়াম ক্যাটাগরির মাল, সৌরভের কাছে মাল, অসংখ্য কালার, দেখছেন ভাই, দেখছেন মাত্র পঁচানব্বই টাকার ভিতরে ভাইজান, এত রিজনেবল প্রাইস।
এর প্রাইসটা কত ভাই?
কিছু কনকের ব্র্যান্ডের মাল দেখাই, যে দেখেন এই যে প্রোডাক্টটা ভাই, দেখছেন দেখছেন ভাই, দেখছেন চারটা সাইজ, আটচল্লিশ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন।
জি, খুব সুন্দর।
এটার দাম পড়বে কিন্তু অনেক ভালো মানের মাল এগুলা, ঠিক আছে? আজকে একটু বেশি দামের মাল দেখবেন, এটা তিনশো আশি বড়টা, ঠিক আছে?
আচ্ছা
আটচল্লিশ পঞ্চাশ হলে তিনশো সত্তর, বাউন্ন চুয়ান্ন তিনশো আশি টাকার ভিতরে ভাই। এই প্রোডাক্ট গুলো নিতে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে? অথবা যারা আসতে চান সরাসরি আইসে দেখে মাল নিতে পারবেন, এইভাবে দেখে।
আচ্ছা,
Abdullah Garments and hossiery থেকে বলছিলাম, যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি। দেখেন ভাই, সম্পূর্ণ এগুলা অনায়াসে আট নয়শো এক হাজার বারোশো টাকা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে আমাদের সামনে খুচরা মার্কেট বিক্রি করে, ওরা অনেক বেশি প্রাইসের ভিতরে বিক্রি করে, ঠিক আছে?
ওয়াও,
এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো দিয়ে দিতেছি, যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন, আর খুচরারা যোগাযোগ করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।